ফাতেমা কিন্তু বইলা দিছে, তাড়াতাড়ি নিয়ে আসো। ধনিয়া পাতা, এই যে এটা হচ্ছে।
হলো হয়েছে, এখন তিনটা চামচ আছে না।
এই যে আজকে হচ্ছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো গাইস, চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে, শুধুমাত্র আপনাদের জন্য। আজকের এই ব্লগটি স্টার্ট করছি বিকেল থেকে। তো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব আজকের দিনটা কিভাবে কি করে কাটালাম, সবটাই শেয়ার করার চেষ্টা করব পুরো ভিডিওতে।
এখন
তো আপনারা সবাই ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওর সাথেই থাকুন, অবশ্যই অবশ্যই ফুল ভিডিওটি দেখতে থাকুন। তো আজকে হচ্ছে আমরা মা মেয়ে এখন একটা রেসিপি বানাবো, খাবো মন ভরে পেট ভরে, তারপরে হচ্ছে বাকি কাজ। তো আপনারা আমাদের সাথে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে করে আপনাদের মাঝে নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে পারি। দেখছেন ফাতেমা কি করতেছে, চুল আশ্রাইতেই চায় না। এই যে চুলের অবস্থা কি করছে, এখন এগুলা হচ্ছে ঠিক করবো আজকে, মেরে দিয়ে চুল আশ্রামো। প্রত্যেকটা দিন মনে করেন যে চুল বাঁধতে হইলে তাই না হেসটা বাদ দিয়ে দেওয়া লাগে। আর আজকে মনে করেন যে চুল সেই গোসল দিয়ে আসার পরে বাদ দিছে, বিকেল হয়ে গেছে না, সারাদিনে আর বাদ টাদ দেয় নাই, মানে গোসলের পরেও আশ্রয় বাদ দিয়ে দেয় নাই। এখন মাত্র খুললাম, দেখি ফাতেমা কি করে। খুব নড়াচড়া করতেছে, যাই হোক তারপরও কিন্তু ক্যামেরাটা ধরে রাখছে সে।
আমি আর কর্ম করতে পারবো না, বন্ধ করে দিই।
আচ্ছা আচ্ছা, দেখছো লেবু নিছি একটা, তাড়াতাড়ি নিয়ে আসো। ধনিয়া পাতা, এই যে এটা হচ্ছে লেবু, কাঁচা মরিচ, মরিচগুলো অবশ্যই একটু বড় বড় করে কাটছি, আর এই যে পেঁয়াজ।
ফাতেমা চানাচুর দাও বাবা, ডাইলা দাও।
কত দিব? কয়টা
না পুরা না, ডালো
থাকতে পারি? শেষ হয়েছে।
আরো ডালো। আল্লাহ একটু
তুমি থাকতে পারো না?
এই যে দেখছো রসুন আছে চানাচুরের ভিতরে, চানাচুরের ভিতরে রসুন আছে।
হ্যাঁ, ভালোই ছিল শোনা,
হুম
ভালো হয়েছে। এখন তিনটা চামচ আছে। নাও, এটা আমার, এটা তোমার, আর এটা বাবার।
হুম হুম কি
এটা আমার, এটা বাবা, এটা তোমার। বাবার কাছে নিয়ে যাই।
যে খাইবো হ্যাঁ আসতে কও না।
বাবা পুরো
বিছনা বলে পড়ব, মায়ের অভাব হইব না, বিছনাটা মাখা। মায়ের কত প্রকার ও কি কি। তোর বাপের কই জায়গায় চার্জে লাগাইছোস? হ্যাঁ ফাতেমা
তারা তো আমার বাগান দখল করে দিল।
এই কম্বল সরাও। কো
স্যার
কত বড় করে খায় ফাতেমা। এই যে আমারে তো একবারও খাওয়াই দিলা না, নিজের বাপের ঠিকই খাওয়াই দিলা।
লবণও দিছি, এত লবণ দিছ কে?
আমি অল্প একটু লবণ দিছি।
খাও খাও।
তাড়াতাড়ি খাও মা, মজা নেই। এখানে হচ্ছে আলু দিয়া করলা ভাজি করতেছি।
এই যে আজকে হচ্ছে মাছগুলো একটু ভিন্নভাবে কাটছি, মাছের পিসগুলো একটু অন্যরকম দেখতেছেন এই যে এখানে। তো আজকে হচ্ছে আমরা রান্না করতে যাচ্ছি হচ্ছে গজার মাছ। দেখেন এটা হচ্ছে বড় একটা গজার মাছ ছিল, তো আমি মশলাগুলো কষায় নিছি। আমরা হচ্ছে গজার মাছটা কষাই রান্না করি, এটা ভাজি না। আলু আর গজার মাছ দিয়ে দিলাম। মাছের পিসগুলো যেভাবে করছি, আলুর পিসগুলো কিন্তু সেম একইভাবে করছি। এই যে অবশ্যই এর আগের ভিডিওতে দেখছেন, এটা হচ্ছে আমাদের বাড়িতে যে গজার মাছটা কাটা হয়েছিল, বড় একটা গজার, সেই গজার মাছ মা হচ্ছে আবার দিয়ে দিচ্ছে।
এই যে এখন হতেছে মশলা টশলা কষায় সুন্দর করে মাছটা কষায় নিলাম। এই যে এরপরে ঝোল দিয়ে দিব। তো রান্না বান্না অনেকটাই শেষ পর্যায়ে চলে আসছে। এই যে দেখেন এখন হচ্ছে আমি ঝোল দিয়ে দিলাম। খুব সুন্দর করে আজকে গজার মাছটা রান্না করার চেষ্টা করতেছি, জানি না পারবো কিনা, তবে চেষ্টা করব যাতে আপনাদের ভাইয়া খুব বেশি পছন্দ করে, তো যার জন্য এরকমটা করেই রান্না করার চেষ্টা করতেছি আজকে। তো ঝোল দিয়ে দিছি। এখন হচ্ছে হ্যাঁ এই যে দেখতেছেন এখানে হচ্ছে তরকারিটা বলক এসে গেছে। তো এখন হচ্ছে ধনিয়া পাতা কুচি যেটা সেটা দিয়ে দিব। তো তরকারিটা হচ্ছে অনেকটাই হয়ে আসছে। তো যাই হোক, আজকে আপনাদের সাথে সবটাই শেয়ার করলাম। জানি না আজকের এই ভিডিওটি কার কাছে কীরকম লাগলো। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে করে আপনাদের মাঝে নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে পারি। তো এই যে দেখেন তরকারির কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার আসছে, ঘ্রাণটার কথা আর কি বলবো, অনেক ভালো লাগতেছে। তো যাক, আজকে অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করলাম, রান্না বান্না খাওয়া দাওয়া সবটাই। তো আজকের মতো এই পর্যন্তই, আপনাদের সাথে দেখা হবে আগামী দিনে নতুন কোনো ভিডিওতে। সো গাইস, আজকের মতো এখানে বিদায় নিতে যাচ্ছি। সবাই যে যেখানে আছেন, কাছে কিংবা দূরে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।